তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে লোকসভা নির্বাচনের রেজাল্ট প্রকাশ বা ফল প্রকাশের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে গতকালকে একটা ভিডিও দেখিয়েছিলাম যেখানে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা 2012-র একটা রিক্রুটমেন্ট রয়েছে আপার প্রাইমারি, তো সেটার উপরে কিন্তু সম্পূর্ণ ভিন্নধর্মী একটা কেস থাকলেও চাকরি প্রার্থীরা কিন্তু অবশ্যই সেই কেসটার উপরে ফোকাস রেখে চলেছেন এবং সেই কেসে হঠাৎই কিন্তু গত 1 তারিখে একটা হিয়ারিংয়ের ডেট কিন্তু পড়েছিল এবং হিয়ারিংয়ের ডেটটা কিন্তু অবশ্যই কার্যকারিতা পেয়েছে এবং পরবর্তী নেক্সট হিয়ারিং ডেট আবার কিন্তু আগামী 10 তারিখে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের যে সকল চাকরি প্রার্থীরা আপার প্রাইমারি 2016 সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছে তারা বারবার প্রশ্ন করছে তাদের ম্যাট কেসের উপরে আপাতত কোনো পরিবর্তন এসছে কিনা। তো দেখুন, সরাসরিভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে চলতে থাকা আমাদের এই যে আপার প্রাইমারি 2016 সালের ম্যাট কেসটা রয়েছে, সেই ম্যাট কেসের উপরে আপাতত সেরকম কোনো হিয়ারিং রিলেটেড পরিবর্তন কিন্তু নেই। সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে ইনফরমেশনটা আপনাদেরকে দেখাতে পারতাম বা লাইভ প্রুফ আপনাদেরকে দেখাতে পারতাম, তবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে আপাতত কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার কারণে অ্যাপলেট সাইট ওপেন হচ্ছে না এবং সেখান থেকে কেসের স্ট্যাটাস কিন্তু ফ্রেন্ডস খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে কিছু টেকনিক্যাল এরর থাকার কারণে বিষয়টা আপনাদেরকে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি লাইভ দেখাতে না পারলেও এটাই আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আপাতত জেনে রাখুন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আমাদের কিন্তু সিঙ্গেল বেঞ্চের যে কেসটা চলছে আপার প্রাইমারি, তো সেই কেসের স্ট্যাটাস শো হয়েছে। সেখান থেকে পরিষ্কার আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে হিয়ারিং ডেটে কিন্তু বড় ধরনের পরিবর্তন যেটা এসেছিলো সেটা কার্যকারিতা পেয়েছে। তাই নিয়ে কিন্তু অনেকটাই উৎসুক হয়ে পড়েছেন চাকরি প্রার্থীরা এবং বারবার প্রশ্ন করছেন তাহলে ডিভিশন বেঞ্চে চলতে থাকা 2016 সালের চাকরি প্রার্থীদের ম্যাট কেসের কী খবর, সেখানে হিয়ারিং রিলেটেড কোনো পরিবর্তন এসছে কিনা, এটা জানার জন্য অনেকেই কিন্তু উৎসাহিত হয়েছেন, অনেকেই বারবার প্রশ্ন করেছেন। তাই আপনাদেরকে জানিয়ে দিলাম যে দেখুন, এখনো পর্যন্ত সেরকম কোনো পরিবর্তন আসেনি, সেরকম কোনো নতুন আপডেট বা ইনফরমেশন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়নি। পরবর্তীতে সেই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি আমরা নিয়মিত, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে আশা করি সকলেই কিন্তু দেখে নিয়েছেন অলরেডি লোকসভা নির্বাচনের ফলাফলে বর্তমান সরকার বেশ ভালো র্যাঙ্ক করেছে, তো আশার থেকেও কিন্তু বেশি ভালো র্যাঙ্ক করেছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফলাফলটা আশানুরূপ বলাটাও ভুল হবে, আশানুরূপ কিন্তু যখনই হয় তখনই কিন্তু ফ্রেন্ডস আমরা সকলেই জানি যেটা আগে থেকে এক্সপেক্ট করা হয় সেটাকেই আশানুরূপ বলা হয়। তবে আশার থেকেও কিন্তু বেশি ভালো কিন্তু ফলাফল করেছে বর্তমান সরকার। তো সেক্ষেত্রে অবশ্যই খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে বেশ কিছু নতুন সুখবর আসতে চলেছে। এক্সপেক্ট করে রাখুন, অবশ্যই বেশ কিছু নতুন সুখবর কিন্তু আসতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। তো অবশ্যই সেদিকে নজরদারি রাখুন এবং তারই পাশাপাশি ম্যাট কেসের ওপরে নজরদারি রেখে চলুন। চলতি ম্যাট কেসে কী ফলাফল আসছে, চলতি ম্যাট কেসের ওপরে নতুন করে হিয়ারিংয়ের ডেটে কোনো পরিবর্তন আসছে কিনা, এই সকল বিষয়গুলোর উপর নজরদারি রাখুন। আমরাও নিয়মিত এই বিষয়গুলোর উপর নজরদারি রেখে চলেছি। যা আপডেট কালেক্ট করছি সেটা কিন্তু অবশ্যই আপনাদের কাছে নিয়মিত পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অলরেডি গতকালকের তথ্যটা বা ইনফরমেশনটা দেখার পর চাকরি প্রার্থীরা অনেকেই এই টপিকটা নিয়ে প্রশ্ন করেছিলেন, তাই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটার মাধ্যমে কিন্তু এই আর্জেন্ট আপডেটটা আপনাদের প্রোভাইড করতেই হলো। আশা করি বিষয়টা এবার ক্লিয়ার হয়ে গেল সকলের কাছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারির 2016 সালের চলতি ম্যাট কেস রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।